সৎমা সবসময় আপন হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো কিছু কিছু সৎমা ভালো হতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সৎমারা কিন্তু ভালো চোখে দেখে না আগের সংসারের ছেলে মেয়েকে। তো একজন মা সব কিছু চিন্তা ভাবনা করে তার সুখ বিসর্জন দিয়ে তার সন্তানের কথা চিন্তা করা উচিত, আমি এটা মনে করি। নিজে বিয়ে করব আবার নিজে সংসার করব, এই ধরনের চিন্তাভাবনা থেকে বেরিয়ে এসে সন্তানের জন্য আসলে মায়ের যদি ওই মমতাটুকু থাকে তাহলে কোনো মায়ের সন্তানকে পরিত্যাগ করতে পারে না। বাবারা যাই হোক না কেন, বাবারা কিন্তু এরকম করতে পারে, কিন্তু মারা যে এরকম হয় সেটা কিন্তু একটা বাস্তব ঘটনা থেকেই বলছি। অনেক মারা কিন্তু নিজে সুখে শান্তিতে থাকার জন্য সন্তানকে বিসর্জন দিয়ে দেয়। একটা মেয়ের কথা বলবো আজকে, খুবই ভালো, খুবই ভালো, উপর থেকে খুবই ভালো দেখা যাচ্ছে, কিন্তু সে তার নিজের ভালোর জন্য নিজের সন্তানকে বিসর্জন দিয়ে দিল। আবার এখন খুব ভালোভাবে সংসার করতেছে, বিয়ে হয়েছে, কিন্তু একটা বারের জন্য নিজের সন্তানটার কথা চিন্তা করে না যে আমি যে আমার দুধের বাচ্চাটাকে আমি যে দিয়ে দিতেছি আরেকজনের কাছে, যে আমার বাচ্চাটা কিভাবে থাকবে। মানুষ একদিনের জন্য কারো কাছে বাচ্চা রাখার ওই সাহসটা করে না। আর যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, ওই মা কিভাবে পারে নিজের সন্তানটাকে আরেকজনের কাছে দিয়ে দিতে, হোক না সে সৎ মা বা যাই হোক। আমি এটা মনে করি যে ওই মায়ের যদি এই সন্তানের প্রতি কোনো মায়া মমতা থাকতো তাহলে কিন্তু কখনোই মা তার সন্তানকে বিসর্জন দিয়ে আবার বিয়ে করবে, সংসার করবে। যদি বাচ্চা থাকে তাহলে সংসার করতে পারবে না বা একটা ভালো ছেলেকে বিয়ে করতে পারবে না। এই ধরনের মন মানসিকতা নিয়ে যে মা থাকে ওই মা আসলে কিন্তু সুখী কি না, কতটুকু সুখী এটা সন্দেহ আছে। যতই মানুষকে দেখে বেড়াক না কেন সে সুখী, সে কিন্তু আসলে কিন্তু ভিতর থেকে তার একটা অপরাধবোধ অবশ্যই কাজ করে যে আমি আমার সন্তানকে রেখে আসছি। এখন যে সে যে সংসারে গেছে ওখানেও সে যে ভালো থাকবে তার কোনো গ্যারান্টি নাই। তাই যে যাই করেন নিজের সন্তানের কথা চিন্তা করবেন, একবার হলেও সন্তানের মুখেরটা মুখের সামনে আনার চেষ্টা করবেন যে আমি না থাকলে আমার সন্তানটা কিভাবে বড় হবে, কিভাবে খাবে, কে তাকে খাইয়ে দিবে, কে তার অসুস্থ হলে সেবা করবে।
মা তো মা তো পৃথিবীর সেরা। মা এই কথাটা চিন্তা করবে, অবশ্যই চিন্তা করবেন। সন্তানকে কখনোই অন্যের ভরসায় দিবেন না। এই কথাটা বারবার বারবার বলা হয় যে মা সন্তানের জন্য সব কিছু করতে পারে। ঠিক আছে, মা সন্তানের জন্য সব কিছু করতে পারে, কিন্তু কিছু কিছু মা এর ব্যতিক্রমও আছে। সন্তানের কথা চিন্তা করে না, প্রতিশোধ নেওয়ার জন্য আরেকজনের কাছে নিজের সন্তানটাকে বলি দিয়ে দেয়। বাবারা তো সব সময় একই রকম থাকে না, বিয়ের পর বাবারা পরিবর্তন হয়। বাবা একেবারে যে ভালো তা বলবো না, বাবার দোষ গুণ নিয়ে বাবা কিন্তু মায়ের মতো এতটা আগলে রাখতে পারে না। তাই সব ক্ষেত্রে কিন্তু মায়েদেরই এই বাচ্চাদের মানুষ করার, ভালো রাখার দায়িত্ব মায়েদেরই পালন করতে হয়। সব সময় একটা কথা চিন্তা করবেন, ভালো থাকার আশায় নিজের সন্তানকে বিসর্জন দিবেন না। ভালো থাকবেন সবাই, অনেক বেশি ভালো থাকবেন। কথা বলতে বলতে আপনাদের সাথে আমি এখানে তেলাপিয়া মাছের ভর্তা বানিয়ে নিয়েছি, সাথে কিছু লেবুও দিয়েছি। তো ভর্তাটা কিন্তু ভীষণই মজার হয়েছিল খেয়ে খাইতে। গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা হলে কিন্তু আর কোনো কিছু লাগে না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক শুভকামনা। যদি ভালো লাগে একটু শেয়ার করে দিন, লাইক কমেন্ট করে দিন, সবাই পাশে থাকিয়েন। আল্লাহ হাফেজ।